এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
ভাইয়া।
ভাই আমি ফ্রি ফায়ার প্লেয়ার ভাই, আমি পাবজি প্লেয়ার না।
হ্যাঁ আমরা
পাবজি আমি কেমনে খেলবো ভাই?
রিটার্ন
আমিও জানি পসিবল ভাই, আমিও জানি পসিবল। মিয়া কথা রাখতে গেলে আমার ঘর সংসার উড়ে দিয়ে প্ল্যান আপনার নাকি?
রেড সিটি ভাই
আমি বুঝলাম না ভাই। আমি ফ্রি ফায়ার ছেড়ে পাবজি খেলতে যাবো? আমি পাবজি পারি না ভাই, আমি পাবজি পারি না। মাইনক্রাফট খেলো প্লিজ। মাইনক্রাফট যাবো একটা সময়, কিন্তু সবকিছু ঠিকঠাক করে এরপরে। Call your ex.
খেলেন খেলেন, অডিয়েন্স যদি বেশি হয় তাহলে খেলেন।
কি পাবজি খেলতে গেলে আমার স্ট্রিমে থাকা অবস্থায় আমার পার্টনারশিপে বেরোতে হবে, সব ক্যান্সেল করে এরপরে পাবজি দেবো।
আরে না, হইতে পারে সবাই সবাই মিলে।
ইয়া করেন আফ্রিদি ভাই, হ্যাঁ আমার কইতে গেছে মনে হয়, আনমিউট করতে কেন আমি কইতেছি।
আরে ভাই, সবাই মানে একসাথে কমেন্ট করতেছে, আপনি বাদ দেন, কন্টিনিউ করেন, আসেন রাশ ওয়ার খেলে।
আমার আনমিউট দিতে কত আফ্রিদি ভাই?
আর আনমিউট আছে তো, কথা শুনতেছি তো।
আহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনতেছেন তাহলে তো ঠিক আছে। কথা হচ্ছে ইয়া,
ভাই কেউ নাই, অমন কেউ নাই।
যদি এরকম স্প্যাম হয় তাহলে দেন অডিয়েন্স আজকে ফরওয়ার্ডে চলতেছে আমাকে স্ট্রিম, মেবি ম্যাসিভ অডিয়েন্স আসছে, যা দেখতেছি ম্যাসিভ অডিয়েন্স আসছে ভাই।
হয় হয় হয়, ওইটাই।
কমেন্ট আমিও দেখতেছি, প্রচুর কমেন্ট আসছে।
Challenge accepted, challenge
download
আরে না, কিসের কি কয়?
accepted, challenge accepted.
দে যা পাবজিটা ডাউনলোড দিত।
হ্যাঁ পাবজি ডাউনলোড দিই চলো।
পাবজি।
ফাউ কথা শুনেবে না তো, এর জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফে বেরোয় যাই। এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম। Dear PUBG team,
এ ভাই এ সিরিয়াস হ্যাঁ থামেন। আরে আরে
dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝেন না ভাই, অডিয়েন্স।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই। ওকে ভাই, আসসালামু আলাইকুম,
হাই হাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন? দাঁড়ান, আমি স্ট্রিমে আছি কিন্তু।
স্ট্রিমে আমি তো জানি আপনি স্ট্রিমে অডিয়েন্স বাড়াইছে, বুঝছেন?
ওই রে ভাই, আমার বাসটা দিলেন মিয়া,
ফ্রি অন।
হ্যাঁ অ্যাপোলো ভাই।
স্ট্রিমে থাকাকালীন আমি পার্টনার থেকে, ফ্রি ফায়ার পার্টনার থেকে বের হলাম আজকে, বুঝছেন
হ্যাঁ শোনেন শোনেন, কথা শুনেন। কথা হচ্ছে ফ্রি ফায়ারে ছিলেন বিধায় তো অন ভি অনের চ্যালেঞ্জটা দিতে পারি নাই, ঠিক আছে? পাবজিতে আসছেন, ঘাড়ামো ভাই, আপনারা অন ভি অন খেলবেন কিনা কোন?
ভাই? খোদার কসম, খোদার কসম, আমি কিচ্ছু পারি না। আমি এই আপনারা যা করেছেন আমি ওটার জন্যই নামাইছি, আমি পার্টনারশিপ থেকে বের হয়েছি কেবলমাত্র। যদি নাই তো পরে নিল, নাহলে না।
আরে ওইটা তো
Pan versus weapon. আর আপনি আগে আমার সেটিং মেটিং বুঝান। দাঁড়ান, আমার হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নামানো হয়ে গেছে, ভিতরের ওইটা চলতেছে। Okay okay. Dear PUBG team, পার্টনারশিপে join হইতে চাই আপনাদের।